এই পুলিশ দালাল, তৃণমূলের বিজেপি দালাল, সবাই সবাই দালাল হয়ে গেছে। যবে থেকে নরেন্দ্র মোদী এসছে মমতা ব্যানার্জির সাহায্যে আজকে ভারতবর্ষে কংগ্রেসকে উইক করার জন্য তৃণমূল এবং মমতা ব্যানার্জি দায়ী। আর তার জন্যই আজকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে যে তাদের প্রাপ্য টাকা পাওয়া যাচ্ছে না। মমতা ব্যানার্জি আজকে চোদ্দ বছরের ওপরে সরকার চলছে, খালি নিজেকে ভিক্টিমাইজ দেখানোর জন্য এরা দেখায়। আর এই যে মোদি একদিন সিবিআই পাঠাবে, একদিন ইডি পাঠাবে, তারপরে এরা বেল পেয়ে যাবে।
হ্যাঁ, কেন মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া একশো দিনের কাজের থেকে? আমরা এর কৈফিয়ত চাই। আমরা শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। কেন পুলিশ আমাদের অ্যারেস্ট করলো?
আমরা দেখলাম আপনাদের কর্মী সমর্থকদেরকে এবং শুভঙ্কর সরকারকে তাকে আটক করে নিয়ে যাওয়া হলো।
এটাই তো অবাক কাণ্ড। দেখুন, কলকাতা পুলিশ আজকে আমাদেরকে অ্যারেস্ট কেন করলো? ওনাদের সরকার মনরেগা নিয়ে ওনারাই বলছেন যে আজকে বাংলা টাকা পাচ্ছে না। এরা ভুলে যাচ্ছে এই মনরেগাটাকে ভারতবর্ষের আইন হিসাবে নিয়ে এসেছিল মনমোহন সিং আর সোনিয়া গান্ধী আর ইউপিএ। দু হাজার বারো সাল অবধি তৃণমূল আমাদের জোট সঙ্গী ছিল। দু হাজার বারোতে যখন তারা বেরিয়েও গেল, দু হাজার চোদ্দো অবধি যখন ইউপিএ কংগ্রেসের সরকার বাংলাকে একদিনের জন্য তাদের প্রাপ্য টাকা থেকে বঞ্চিত হতে হয়নি। আর এটাও মনে রাখা দরকার যে মনরেগা ছিল একটা সেন্ট্রাল স্কিম, যার নব্বই পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত আর দশ পার্সেন্ট টাকা স্টেট গভর্নমেন্ট দিত। যবে থেকে নরেন্দ্র মোদী এসছে মমতা ব্যানার্জির সাহায্যে আজকে ভারতবর্ষে কংগ্রেসকে উইক করার জন্য তৃণমূল এবং মমতা ব্যানার্জি দায়ী। আর তার জন্যই আজকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে যে তাদের প্রাপ্য টাকা পাওয়া যাচ্ছে না। আর সেই জন্যই আজকে কলকাতা পুলিশকে দিয়ে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতিকে এবং আমাদের যারা কর্মীরা এখানে আজকে একটা প্রোটেস্ট করতে এসেছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
নরেন্দ্র মোদী কুশপুতুল জ্বালিয়ে আপনারা যে প্রতিবাদ করলেন, কুশপুতুলে জল ঢেলে দিল পুলিশ, কি বলবেন?
আমি তো আপনাকে এক্ষুনি এটা বললাম যে আজকে পুরো সেটিং এর যেটা আমরা বলি, আমরা এসেছি আজকে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করতে। সেখানে কলকাতা পুলিশের যেভাবে তারা আজকে ব্যবহার করলো আমাদের সঙ্গে, এটা আপনাদের ক্যামেরার মাধ্যমে বাংলার মানুষকে দেখান এবং বলুন যে কংগ্রেসের গভর্নমেন্ট থাকাকালীন যে একশো দিনের কাজের যারা কর্মচারী ছিল তাদের প্রাপ্য প্রাপ্য টাকা তারা সবসময় টাইম মতো পেত, কিন্তু এই মোদি আর মমতা ব্যানার্জির চক্রান্তে আজকে এই অবস্থা হয়ে গেছে বাংলার।
রাজ্যের পুলিশ এত অ্যাক্টিভ, যখন রেপ কেসগুলো তখন রাজ্যের পুলিশ কোথায় থাকে?
এই জন্যই তো বাংলার মানুষকে বলবো, আপনারা জাগুন, এই যে সেটিং এর রাজনীতি থেকে বেরিয়ে আসুন। মমতা ব্যানার্জি আজকে চোদ্দ বছরের ওপরে সরকার চলছে, খালি নিজেকে ভিক্টিমাইজ দেখানোর জন্য এরা দেখায়। আর এই যে মোদি একদিন সিবিআই পাঠাবে, একদিন ইডি পাঠাবে, তারপরে এরা বেল পেয়ে যাবে। তো এটা পুরো একটা সেটিং। কেন মনে রাখবেন যে ডিজিপি আজকে যে শোকজ হয়েছেন, তাকে যখন সিবিআই তুলতে এসেছিল তখন কলকাতা পুলিশ তাকে বাঁচাতে দাঁড়িয়ে গেছিল। তো এই তো বিজেপি সেদিনকার বিজেপিকে বাঁচানোর জন্য, এই রাজীব কুমারকে বাঁচানোর জন্য কলকাতা পুলিশ, আজকে এখানে আমাদের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে যখন আমরা কোনো আন্দোলন করছি, আমাদের বিরুদ্ধে কলকাতা পুলিশ।
বিজেপি একের পর এক বিল পাস করছে, কি মনে হচ্ছে একনায়কত্ব একনায়কত্ব আসছে রাজ্য দেশের মধ্যে?
বিজেপি বিল পাশ করবে কেন? এই যে মমতা ব্যানার্জির মতো অনেক পার্টি আছে যারা চক্রান্ত করে কংগ্রেসকে উইক করছে। দেশে যখন দেশের সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হবে বা কোনো বিল রুখতে হবে, তখন কংগ্রেস ছাড়া কোনো গতি নেই বাংলার মানুষের, ভারতবর্ষের মানুষের। তাই এরা মিলে চক্রান্ত করে বিজেপিকে বিলগুলো পাশ করার যে চক্রান্তটাকে দেখা না মানে মানুষের কাছে লুকানোর জন্য এইসব করে যাচ্ছে। এই স্কিমটার নাম ছিল মনরেগা, মহাত্মা গান্ধীর নামে। সেই স্কিমটার নামটা এখন হয়ে গেছে বিবি রামজি। তাহলে আমাদের ফাদার অফ the nation, যেই মহাত্মা গান্ধীর জন্য আমাদের আজকে দেশ স্বাধীন হয়েছে, তাকে ভুলিয়ে দিচ্ছে। নতুন প্রজন্মের কাছে তার নামটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন? বিজেপি জানে মহাত্মা গান্ধীর সঙ্গে কংগ্রেসের যে লিঙ্ক, সেটাকে যদি তারা না মেটাতে পারে, তারা আগামী দিনে তারা ইলেকশনে হেরে যাবে। তাই তারা মহাত্মা গান্ধীকে বিলুপ্ত করার চেষ্টায় এই কাজগুলো করছে।
দাদা কি বলবেন, এভাবে আটকানো হলো আপনাদের?
আমাদের আটকাছে পুলিশ, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসে আন্দোলন আটকাছে পুলিশ। এই পুলিশ দালাল, তৃণমূলের বিজেপি দালাল, সবাই সবাই দালাল হয়ে গেছে। আগামী দিনে কংগ্রেস কি করবে দেখিয়ে দেবে কংগ্রেস কি করতে পারে।
মহাত্মা গান্ধীর নাম সরানো হলো কেন? বিজেপি এবং তৃণমূলকে জবাব দিতে হবে। সাদা বিজেপি সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের একশো দিনের কাজের বন্ধ করা হলো কেন, তার জবাব বিজেপিকে দিতে হবে। তার জন্য আমাদের আজ লড়াই। আমরা শান্তিপূর্ণভাবে করতে এসেছি, আমাদের অ্যারেস্ট করে তুলে নিয়ে যাচ্ছে, রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেওয়া হলো না, এই জন্যই আজকে আমাদের অ্যারেস্ট করা হচ্ছে।
চোর গদি চোর। হ্যাঁ, কেন মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হলো একশো দিনের কাজের থেকে? আমরা এর কৈফিয়ত চাই। আমরা শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। কেন পুলিশ আমাদের অ্যারেস্ট করলো?
ও চোর! আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, সেখানে আজকে রাজভবনে আমরা এসেছিলাম, মহাত্মা গান্ধীর নাম ছড়িয়েছে, সেখানে রাজ্য পুলিশ আমাদের আটকেছে। এই দুজন দিদি ভাই।